আজকে যেই ঘটনাটা আমি তোমাদেরকে শোনাবো, এটা একটা সত্য ঘটনা। এই ঘটনাটি ঘটে আমার এক দুঃসম্পর্কের কাকুর সাথে। তো আমার কাকু যেইভাবে আমাকে ঘটনাটি শুনিয়েছে সেইভাবে আমি তোমাদেরকে শোনানোর চেষ্টা করছি এবং আমার অনুভূতির সাথে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভৌতিক ঘটনা। আমি একজন truck driver, 15 বছর ধরে এই কাজে জড়িত আছি। আমার এই কর্মজীবনে এরকম ভয়ানক ঘটনা এই প্রথমবার ঘটল। আমি পণ্য বহনকারী truck চালাই। তো প্রতিদিনের মতনই মালিক ফোন করে। ফোনের ওই পাশ থেকে মালিক বলল, কাল সকাল 6টার মধ্যে বাঁকুড়া জেলায় একটা মাল পৌঁছাতে হবে। তো আমি বেশি দেরি না করেই সন্ধ্যা 7টার দিকে বের হয়ে গেলাম বাঁকুড়া জেলার উদ্দেশ্যে। অনেক দিন থেকেই কষা মাংস আর রুটি খাওয়ার ইচ্ছে করছে, তো যেমন ইচ্ছে তেমন কাজ। ঘড়িতে তখন 10:30 বাজে। আমি truck চালাচ্ছি, প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, আর থাকতে পারছি না। তাই জন্য একটা ধাবা দেখে আমি truck টাকে দাঁড় করালাম আর কষা মাংস আর রুটির অর্ডার দিলাম। কিছুক্ষণ বসে থাকার পর আমার সামনে যে লোকটা বসেছিল সে আমার কাছে এসে বলল, আর নিচে থেকেই কেমন যেন গল্প করতে শুরু করল। হয়তো লোকটা না থাকলে আমাকে এই মন মরা হয়ে বসে থাকতে হতো। লোকটা অনেক রসিক। কিছুক্ষণ গল্প করার পর আমি আমার পরিচয় দিলাম এবং বললাম যে বাঁকুড়া জেলার উদ্দেশ্যে যাচ্ছি, এই মালটা ডেলিভারি দিতে হবে। তখন ওই পাশ থেকে বলে উঠল, এই রাস্তা দিয়ে যাচ্ছ যাও, কিন্তু রাস্তায় কিছু দেখতে পেলে গাড়ি থামাবে না, সোজা চলে যাবে। আমি জিজ্ঞাসা করলাম, কেন, কি আছে? তখন বলল, এই রাস্তায় অশরীরী আত্মাদেরকে দেখা যায়। আমি মনে মনে ভাবলাম হয়তো ইয়ার্কি মারছে, কিন্তু একটু ভয়াবহ মনে হলো। মালিককে ফোন করব না থাক, মজা নিবে, হয়তো লোকটা ইয়ার্কি মারছে। তো আমি বেশি কথা না বলে খাওয়া দাওয়া করে সেখান থেকে বের হয়ে গেলাম আমার গন্তব্যে। আধা ঘন্টা ধরে truck চালাচ্ছি, একটু ভয়টা কাটলো। মনে মনে ভাবলাম লোকটা ইয়ার্কি মারছিল। আমার ভয়টা অনেকটা কেটে গেল, আর সেরকম ভয় লাগছে না। truck চালাচ্ছি আর গান করছি। রাস্তার দুই সাইডে সারি সারি করে গাছ যেন আমার মনটাকে ছুঁয়ে নিল। গান করছি আর যাচ্ছি, কিন্তু যেতে যেতে একটা জিনিস লক্ষ্য করছি, আমি ছাড়া আর অন্য কোনো গাড়ি এই রাস্তা দিয়ে এখনো যেতে দেখলাম না। এই কথাটা ভাবতে ভাবতে হট করে দূরে দেখি কি যেন দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানে। মনে হলো মানুষ। কিছুটা এগিয়ে গিয়ে দেখি সাদা শাড়ি পরা কি যেন দাঁড়িয়ে আছে। আমি ওর ঠিক 20-25 ফুট আগে গাড়িটাকে থামালাম। কেমন যেন একটা ভয় ভয় লাগছে। গাড়ি থেকে নামার সাহস পাচ্ছি না। দুই একবার চিৎকার করে বললাম, কি আপনি এখানে কি করছেন এত রাতে? ওই পাশ থেকে কোনো জবাব আসলো না। এবার একটু ভয় পেলাম। কিছুক্ষণ দাঁড়ায় থাকার পর আমার মনে হলো যেটা ভৌতিক কিছু হতে পারে। শরীর থেকে ঘাম ঝরছে, বুকের হৃৎপিণ্ডটা মনে হয় এবার বুক চিরে বেরিয়ে যাবে। আর কিছু না ভেবে একটা সিদ্ধান্ত নিলাম যে গাড়িটা ওর উপর দিক দিয়ে চালিয়ে দেব। ঠাকুরের নাম নিলাম আর গাড়িটা জোরে গিয়ার দিলাম। যখন ওই সাদা কাপড় পরা গায়ে আমার গাড়িটা লাগলো, কেমন যেন একটা চিৎকার করে উঠল। আমি হট করে থামে গেলাম আর মনে মনে ভাবলাম, এ মা, আমি কিছু ভুল করে দিলাম না তো? হয়তো ওটা কোনো মানুষ। তড়িঘড়ি করে গাড়িটা থেকে নামলাম আর মনে মনে ভাবছি, মানুষটা যেন বেশি ক্ষতি না হয়, মানুষটাকে অতি শীঘ্রই হাসপাতালে নিয়ে যেতে হবে। এটা ভাবতে ভাবতে গাড়িটার পিছনে গিয়ে দেখি কেউ নেই। হঠাৎ করে আমার বুকের রক্তটা চমকে উঠলো। এখনই যে চিৎকার করলো সে কোথায় গেল? আশেপাশে দেখতে শুরু করলাম। ঠিক তখনই আমার পিছন দিকে একটা আওয়াজ পাই। পিছনে ঘুরতে দেখি আমার সামনে সে সাদা কাপড় পরা মহিলাটা। আমি চোখ বন্ধ করে জোরে একটা চিৎকার করলাম। কিছুক্ষণ পর চোখ খুলে দেখি আমার সামনে কেউ নেই। দৌড়ে লাফিয়ে গাড়িটার মধ্যে উঠে গাড়িটার গেট বন্ধ করে দিলাম। গাড়িটা স্টার্ট দিতে নিলাম, দেখি গাড়িটা কিছুতেই স্টার্ট নিচ্ছে না। 10-12 বার চেষ্টা করার পরও গাড়ি স্টার্ট হচ্ছে না। গাড়ির হেডলাইটটা তখনও সেই জ্বলজ্বল করছে। হঠাৎ সামনে দেখি আবার সেই মহিলাটা, গাড়িটা ঠিক সামনে। আমার এবার শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম ঝরছে, বুঝতে পারছি না কি করব। হঠাৎ লক্ষ্য করলাম আমার গাড়িটার মধ্যে সেই ভগবানের ছবিটা রাখা ছিল বেশ কিছুদিন ধরেই। বেশি কিছু না ভাবেই জয় বাজরংবলী জয় বাজরংবলী চিৎকার করে বলতে শুরু করলাম। 3-4 বার বলার পর সামনে দেখি আর কেউ নেই। দূর থেকে একটা আলো আমার চোখের মধ্যে লাগছে। তখন আর বুঝতে বাকি থাকলো না যে ওটা গাড়ি ঠিক আমার দিকে আসছে। এবার আমার ভয়টা অনেকটা কাটলো। গাড়িটা স্টার্ট দিতে শুরু করলাম, একবারেই স্টার্ট হয়ে গেল। জয় বাজরংবলী জয় বাজরংবলী নাম নিতে নিতে গাড়িটা ফুল গিয়ারে দিলাম আর ছুটতে লাগলাম। মনে মনে ভগবানকে অনেক ধন্যবাদ দিলাম যে এই যাত্রায় আমাকে বাঁচায় নিল। তারপর থেকে আমি আর সেই truck চালানো বন্ধ করে দিই।